আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করে, দাদা আমার ভিউজ আসছে না, আমি ভিডিও আপলোড করি, আমার টাইম মতন ভিডিও আপলোড করি, আমি কিন্তু অতি শর্ট ভিডিও আপলোড দিই, আমি দাদা লাইভে আসি, এতে আমার অনেক কমেন্ট আসছে। কিন্তু বন্ধু দেখো তো তোমরা এরম এই কিছু সেটিংসগুলো আছে, কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো তোমরা যদি ইউটিউবে না করো, ইউটিউবে দেখো ভিডিও আপলোড করার তো অন্য সেটিংস আছে। এবার তোমাদের বলছি, তোমার ধরো যে চ্যানেলটা, তোমরা যে ধরো একটা চ্যানেল খুলেছো, এই চ্যানেলের যে সেটিংসগুলো থাকে তবেই তো ধরো পাবলিকের কাছে যাবে। ধরো তোমার যে কটি ক্যাটাগরি কাজ করছো সেই ক্যাটাগরি অনুযায়ী যদি না তুমি সেট করো, সেই তুমি যে চ্যানেল খুলেছো সেই ক্যাটাগরি অনুযায়ী যদি না সিলেক্ট করো ক্যাটাগরিটা, তাহলে কিন্তু কিন্তু অডিয়েন্সের কাছে যাবে না। যে তুমি কি ভিডিও বানাচ্ছ সেই অডিয়েন্সের কাছে কিন্তু যাবে না। দেখো ক্রোম ব্রাউজারে কিন্তু এরকম অনেক সেটিংস আছে, সেই সেটিংসগুলো কিন্তু তোমাদের আজকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো, ভিডিওটা কিন্তু অনেক মনোযোগ দিয়ে দেখো, অনেক কিছু বিষয়ে বুঝতে পারবে। কারণ তোমার যদি চ্যানেল খোলা থাকে, কিন্তু চ্যানেল যে হ্যান্ডেল, ধরো তোমরা ভিডিও বানাচ্ছ, ধরো পাবলিক কি করে তোমার চ্যানেলে সার্চ করে ঢুকবে, ধরো এমন তোমার চ্যানেল নাম আছে কিন্তু চ্যানেলটা সার্চ করতে পারছে না, এমন জিনিস আছে যে সেটিংসটা অন করে দেবে, তোমাদের কিন্তু চ্যানেল সার্চ করলেই কিন্তু চলে আসবে। এইসব হ্যান্ডেল দিতে হবে, অনেক কিছু সেটিংস আছে, ঠিক সেইটাই কিন্তু আজকে দেখাবো। পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো মন দিয়ে কিন্তু দেখো। একটা কথা বলছি বন্ধুরা, আমার ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে করতে আমার কিন্তু হয়ে গেল মাস তিনেক, ঠিক আছে। কিন্তু দেখো আমি রিসেন্ট দেখো ভিডিওগুলো যেগুলো ভাইরাল করছি সেইগুলো দেখো রিসেন্ট টাইম লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিডিওতে ভিউস আসছে এইগুলো। তাহলে আমি কি করে ভিউস আনছি ভিডিওতে, এটা আমার তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। এবার দেখো আমি কি কি কাজ করছি বা কি কাজ করছি না, আমি কি কাজগুলো সঠিক করছি, কোন কাজগুলো করছি না ইউটিউবে ভিডিও আপলোড করার সময়। এসইও ফুল ফর্ম কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই যে এটা কিন্তু তোমাদের ভালো করে করতে হবে, তবে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। এটা কিন্তু প্র্যাকটিক্যাল কথা, তোমরা যদি ঠিক করে এসইও করতে পারো তোমাদের কিন্তু অবশ্যই ভিডিও ভাইরাল হবে। দেখো তার মধ্যে কি কি জিনিস বন্ধ করতে হবে, কি কি জিনিস করতে হবে। দেখো এই যে আমার রিসেন্ট টাইম যে ভিউস আসছে দু হাজার উনিশশো, ঠিক আছে, এটা লাস্ট আটচল্লিশ ঘন্টা কিন্তু আমার ভিউস আসছে। আমি ভিডিওর মধ্যে কি করি, ঠিক আছে, সেইগুলো তোমাদের আমি সব আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে কি করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে বা কি করলে তোমাদের ভিডিও থেকে সাবস্ক্রাইব আসবে, কি করলে তোমাদের সাবস্ক্রাইব বাড়বে, সেইগুলো হচ্ছে সব তোমাদের আমি এই ভিডিও দেখিয়ে দেবো। তোমরা ভিডিও আপলোড করার পর এই কিছু জিনিসগুলো করে দাও, সেগুলো করলে কিন্তু তোমাদের কিন্তু মাথা রাখতে হবে যখন ভিডিও আপলোড করবে না। দেখো আমরা কি চাই, আমরা চাই ভিডিও আপলোড করব, আপলোড করার পর আমাদের ওখান থেকে সাবস্ক্রাইব বাড়বে, ওখান থেকে ভিউজ আসবে, অনেক কিছু বাড়বে। কিন্তু তারপর দেখো যখন ভিডিওতে ভিউজ আসে না তখন কিন্তু মোটিভেশন হারিয়ে যায়, ঠিক আছে। এইটাই কিন্তু আমি চাই না যে তোমাদের মোটিভেশন হারিয়ে যাক, কারণ আমি সবসময় কিন্তু চাই তোমাদের মোটিভেট করার জন্য সবসময় ভিডিও বানাই, ঠিক আছে। আর দেখো বন্ধুরা, আমি শোভন, তোমাদের হচ্ছে Bengali creator Sovan. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনটা অবশ্যই অল করতে ভুলবে না, তাহলে আমার মোটিভেট লাগে। আর দেখো বন্ধুরা, আমার আগের দিনের চ্যানেল হচ্ছে উইনার এই চ্যানেলটা, তোমরা সবাইকে একটুখানি পারলে সাপোর্ট করে দিয়ে আসো, খুব সুন্দর ভিডিও বানায়। আর যদি তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও কি করতে হবে বলতো, আমার এই ভিডিওর মধ্যে সুন্দর করে লাইক করে দিতে হবে, যারা সুন্দর করে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্ট ধরে যার কমেন্ট ভালো লাগবে তার কমেন্ট ঢুকে কিন্তু আমি তার চ্যানেলটাকে প্রমোশন করে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো স্টার্ট করছি। দেখো আমি এই ভিডিওটা আমি দুদিন আগে আপলোড করেছিলাম। এই ভিডিওটা এই ভিডিওটার মধ্যে দেখো আমার র্যাঙ্ক করছে এক নম্বর দশের মধ্যে, এখনো পর্যন্ত ভিউজ যাচ্ছে তিন হাজার একশোটা।
অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখো দু মিনিট একান্ন সেকেন্ডের, আর ইমপ্রেশন চেক থ্রু দেখো এখানে ফোর পয়েন্ট নাইন কিন্তু আসে পার্সেন্ট। দেখো এবার এবার এখানের মধ্যে এই যে ভিডিওটা আমার, এই ভিডিও টানছি যে ভিউজ, আমি এখানে কি করেছি দেখো, আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বোঝিয়ে দিচ্ছি, ভেতরে ঢুকবে, ঠিক আছে। এই ঢোকার পর আমি দেখো এখানে দেখাচ্ছি রিসেন্ট টাইম যে ভিউটা আসছে, ঠিক আছে। আমার দেখো রিসেন্ট টাইম ভিউজ আসছে পনেরোশো বাহান্ন, কিন্তু আমার লাস্ট আটচল্লিশ ঘন্টা কিন্তু ভিউজ আসছে। ব্রাউজার ফিচার্স থেকে আমার টোটাল ভিউজ আসছে দেখো হাজার, আর এখান থেকে সুয়ারের ভিডিও থেকে কিন্তু আমার সাড়ে তিনশোর ওপরে কিন্তু ভিউজ আসছে। তারপর অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে কিন্তু কম বেশি করে আসছে। দেখো আমি যদি এর করি, আমার দেখো এর ওয়াচ টাইম দেখতেই পাচ্ছি, দেখো একশো উনপঞ্চাশ মিনিট কিন্তু আমি ওয়াচ টাইম এখান থেকে কালেক্ট করেছি এই ভিডিও থেকে। সাবস্ক্রাইবের কথা বলো, তাহলে আমার আশিখানা কিন্তু সাবস্ক্রাইব বেড়েছে এই ভিডিওটার মধ্যে। তাহলে তোমাদের আমি বলি যে ভিডিও আপলোড করো, কন্টেন্ট ভালো দাও, তোমাদের কিন্তু অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইব ভিউজ সব কিন্তু বাড়বে, ঠিক আছে। দেখো আমার এখানে, আমার দেখো এখানে ভিউসের দেখো দেখো রিচে চলে এসেছি, রিচ আমার দেখো এই ভিডিওটার মধ্যে খালি ইমপ্রেশন পাঠিয়েছে এখানে সাতশো সাতান্ন হাজার চারশো কিন্তু লোকের ফোনে ইমপ্রেশন পাঠিয়েছে, ঠিক আছে। এবার দেখো আমি জাস্ট এখান থেকে স্টল করেছি, স্টল করে আমি জাস্ট এটা ঢুকবো। এখানে কি লেখা দেখো how viewers feed this video, ঠিক আছে। আমি যদি এর ভেতরে টাচ করি, টাচ করার পর ঢোকার পর দেখো আমার যে ভিডিওটা, এই ভিডিওটা থেকে যে ভিউস আসছে বেশি পরিমাণ থেকে, সেটা কোত্থেকে আসছে দেখো ব্রাউজার ফিচার্স থেকে কিন্তু আমার উনসত্তর উনআশি পার্সেন্ট কিন্তু উনআশি পয়েন্ট উনআশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আমার ব্রাউজার ফিচার্স থেকে ভিউস আসছে। তারপর দেখো সুগারেট ভিডিও থেকে পনেরো পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু ভিউস আসছে। তারপর অন্যান্য থেকে সব কম বেশি করে আসছে কিন্তু, ঠিক আছে। জাস্ট তোমাদের আমি এখান থেকে ব্যাক করে তোমাদের আমি এটা দেখাবো ইমপ্রেশন, এ দেখো ইমপ্রেশন চেক থ্রু বললাম ফোর পয়েন্ট নাইন কিন্তু আমার এখানে ইমপ্রেশন চেক থ্রু, এখানে ভিউস দেখতেই পাচ্ছ। এবার দেখো আমার যে বলেছি রিচে চলে আসলে তো, রিচে চলে আসার পর দেখো এখানে নিচে নিচে চলে আসবে। নিচে আসার পর দেখো এখানে কি লেখা আছে কন্টেন্ট সুরারের this video. আমি যদি টাচ করি, টাচ করার পর দেখো আমি যে এই যে ভিডিওটা আপলোড করেছি, জাস্ট বাপারি হচ্ছে একটুখানি নেট প্রবলেমে, দেখো আমি যে ভিডিওটা আপলোড করেছি তার তলায় কিন্তু আমার এইসব ভিডিও কিন্তু সাজেস্ট করেছে, সব কিন্তু সাজেস্ট করেছে আমার এই ভিডিওগুলো। দেখো ভালো করে দেখতেই পাচ্ছ আমার যে ভিডিওটা আপলোড করেছি সবাই এই সাজেস্ট কিন্তু সব এই ভিডিও তলায় কিন্তু আমার সব ভিডিওগুলো এই ভিডিওটা আমার সাজেস্ট করেছে। তাহলে তোমাদের কি বললাম আমি, তাহলে এখনো পর্যন্ত ভিডিও আপলোড করো, কন্টেন্ট বাড়িয়ে দাও। জাস্ট আমি দেখো এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে তোমাদের কিন্তু দেখাচ্ছি কিন্তু ভালো করে মন দিয়ে কিন্তু এগুলো সব বুঝবে তোমরা, ঠিক আছে। আচ্ছা এখানে যদি আমি চলে আসি, এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে জাস্ট এখানে চলে আসবো ব্যাকে। এবার দেখো আমি জাস্ট এখানে চলে আসবো, কথা বলো তো, এখানে চলে আসবো অ্যানালাইসিসে। এই দেখো অ্যানালাইসিস, অ্যানালাইসিস চলে আসার পর টাচ করবো। এবার দেখো আমার লাস্ট রিসেন্ট ভিউ দেখো দেখতেই পাচ্ছ আটচল্লিশ ঘন্টায় কিন্তু আমার উনিশশো ষাট কিন্তু ভিউজ চলে এসছে, রিসেন্ট টাইমে ভিউজ আসছে, ঠিক আছে। এ কি করেছি আমি তোমাদের আমি সব বলে দিচ্ছি, আমি ভিডিওতে কি করি, এরম ভিউজ কেন আসে। তারপর দেখো আমি তারপর উপরে এটা নিচ্ছি, এটা এটা আমি পরশু দিন ভিডিওটা আপলোড করেছি, এইটাও কিন্তু দেখো দু নম্বর র্যাঙ্ক করছে দশের মধ্যে, ঠিক আছে। এর দেখো impression check through four point two, আর এখানে average duration one point thirty minute কিন্তু আমার অ্যাভারেজ ডিউরেশন। আমি যদি জাস্ট এর ভেতরে ভেতরে ঢুকি ভিউতে, সেম দেখো আমার এই ভিডিও থেকে ওয়াচ টাইম দেখো উনিশ পয়েন্ট ফাইভ কিন্তু ওয়াচ টাইম করেছি, আর পনেরোটা কিন্তু সাবস্ক্রাইব এসছে, ঠিক আছে। এবার দেখো তোমাদের বলছি আমার যে দেখো এই হপ্তার যে আমার আমার যে এই সপ্তাহের যে নোটিফিকেশান দিয়েছে ইউটিউব, আমার যে পারফরমেন্স যে আমি যে এটা পেয়েছি, সে দেখো আমার যে উইক লিস্টে যেটা দিয়েছে, তিনটে ভিডিও কিন্তু আমার র্যাঙ্ক করেছে। তিনটে ভিডিওর মধ্যে আমার দেখো ছাব্বিশটা কিন্তু ভিউজ গেছে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু আমার দেখো এই তিনটে ভিডিও কিন্তু আমার র্যাঙ্ক করেছে, এই তিনটে ভিডিও। আর দেখো এখানে লাইকে যদি বলো কথা, তাহলে দেখো এখানে একশো উনত্রিশটা কিন্তু লাইক এসছে তিনটে টোটাল ভিডিও থেকে। আর দেখো আটচল্লিশটা কিন্তু শেয়ার হয়েছে, আর নব্বইটা কিন্তু কমেন্ট এসছে, ঠিক আছে। এইগুলো কি করে আসে, কি করি আমি, ঠিক আছে, চলো তোমাদের আমি এটাই বলছি। এসইও মাথায় রাখবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তারপর দেখো জাস্ট কি করবে, এখান থেকে তোমরা জাস্ট চলে আসবে এখানে তোমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর তোমরা ডেস্কটপ সাইটটা অন করে নেবে। আমি দেখো আমি ঢুকছি আমার ডেস্কটপ সাইটে, আমি দেখো এখানে কাস্টম চ্যানেলে ঢুকছি, জাস্ট একটু বাফারিং হচ্ছে। দেখো এখান থেকে তোমাদের সামনে এরকম কিন্তু একটা এরকম ইন্টারফেস খুলবে তোমার কাস্টম। তোমার যদি এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবে, আমার দেখো এখানে ডেস্কটপ মোডটা কিন্তু রাইট চিহ্ন মেরে অন করাই আছে, তোমরা করে নেবে। দেখো এখানে চলে এসেছি তো, জাস্ট তোমাদের কি করতে হবে বলো তো, আমি যেটা করি আমি যেটা করি সেটা তোমাদের কিন্তু আমি বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে কিন্তু ভালো করে দেখো। জাস্ট এইখানে দেখো নিচেতে ভালো করে, এর নিচে দেখো সেটিংস, এখানে সেটিংস আছে, সেটিংসে টাচ করবে। সেটিংসে টাচ করার পর দেখো দেখো সেটিংসে টাচ করার পর এখানে তোমাদের কাছে এরকম কিন্তু একটা এরকম জিনিস খুলে যাবে, ঠিক আছে। জাস্ট তোমরা কি করবে, এখানে এখানে দু নম্বরে দেখো লেখা আছে এখানে চ্যানেল, এই দু নম্বরটা এখানে চলে আসবে, দু নম্বরে চলে আসবে। চলে আসার পর তোমরা দেখো এখানে এখানে কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে, এখানে কি লেখা আছে দেখো কিওয়ার্ডস, দেখো ভালো করে এখানে কি লেখা আছে কিওয়ার্ডস, তোমাদের যে চ্যানেলের যে কিওয়ার্ডস, ঠিক আছে। তারপর যে তোমার যদি এখানে না কিওয়ার্ডসগুলো তোমার বসাও, তোমরা ধরো যে কন্টেন্ট বানাও, যে তোমাদের ক্যাটাগরি চ্যানেল আছে, সেই তোমাদের কিওয়ার্ডসগুলো এখানে বসাতে হবে, ঠিক আছে। তোমার যে তোমার ধরো তোমার যে ভিডিও বানাও, তোমার যদি চ্যানেলে কেউ সার্চ করে যে হ্যান্ডেলটা তোমাদের কিন্তু এখানে সব দিতে হবে এখানে। হ্যাঁ, এখানে দেখো আমার সব কিওয়ার্ডস কিন্তু দেওয়া আছে, আমার যে কন্টেন্ট বানাই আমি রিলেটেড সে কিন্তু সবগুলো আমার দেওয়া আছে। তোমাদের কি এগুলো সব দেওয়া আছে? যদি না দেওয়া থাকে তোমাদের কিন্তু এগুলো দিতেই হবে। এইগুলো কিন্তু সেটিংস একবারে বলা যায় ইউটিউবের যে সেটিংস, এগুলো না করলে তোমাদের কিন্তু কোনোদিন চ্যানেল তো ভাইরাল হবে না, আর চ্যানেল কিন্তু লোকের পাবলিকের কাছে পৌঁছাবে না, ঠিক আছে। তারপর দেখো এখানে এখানে কি লেখা আছে তোমার দেখিয়ে দিচ্ছি, এখানে কি লেখা আছে বেস্ট ইনফো, ঠিক আছে। তারপর দেখো এখানে যেমন দেখো এখানে বন্ধুরা এখানে আমার কি দেওয়া আছে দেখো, আমার খালি আমার যে ক্যাটাগরি ভিডিও বানাই আমার খালি দেখো চ্যানেলের নাম দেওয়া আছে Bengali creator Sovon, YouTube content, how to create YouTube content, YouTube sugarate video, Sovan Das, হ্যাঁ এগুলো সব, এগুলো ট্যাগ দেওয়া আছে, এই ট্যাগগুলো তোমাদের কিন্তু বানাতে হবে, ঠিক আছে। আমার তারপর দেখো এখানে দেখো আমার যে চ্যানেলের এখানে আমার লিঙ্ক বসানো আছে, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবে, আমার এরকম কিওয়ার্ডস দেওয়া আছে, ঠিক আছে, এগুলো তোমায় দিতে হবে। তারপর দেখো এখানে কি লেখা আছে ওপরে গেন্ডার, গেন্ডারে চলে আসবে। চলে আসার পর তোমাদের কিন্তু এখানে এই কান্ট্রি, এই কান্ট্রিটা কিন্তু তোমরা সিলেক্ট করবে। আমার দেখো এখানে ইন্ডিয়া রুপিস করা আছে, তোমাদের এটা করতে হবে, ইন্ডিয়া রুপিস করতে হবে, নাহলে কিন্তু এটা প্রবলেম হবে। তোমরা যদি ভুলভাল জায়গায় সেট করো, তোমাদের এটা ইন্ডিয়া করতে হবে, ঠিক আছে। কি করে করবে, এটা দেখো টাচ করবে, টাচ করার পরে কিন্তু এখানে দেখো সব কান্ট্রিগুলো এখানে দেখাচ্ছে, তোমরা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারো। আমার করাই আছে, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো এটা হচ্ছে কত দু নম্বর দেখালাম আমি, একটা দেখালাম, দুটো দেখালাম। এবার দেখো তোমাদের নিচে দেখো লেখা আছে আপলোড, আপলোডে চলে আসবে, এই আপলোডে চলে আসবে। আপলোডে চলে আসার পর দেখো এখানে, এখানে কি দেওয়া আছে, আমার টাইটেল দেওয়া আছে। আমি যে কন্টেন্ট বানাই সেই কিন্তু আমার কিছু টাইটেল দেওয়া আছে এখানে, আর এখানে দেখো ডেসক্রিপশন দেওয়া আছে, এই দেখো ডেসক্রিপশন এখানে কিন্তু দেওয়া আছে। তোমাদের কিন্তু এখানে ডেসক্রিপশন দিয়ে দিতে হবে, ডেসক্রিপশনটা দিতে হবে, টাইটেলটা কিন্তু ভালো করে দিতে হবে, ঠিক আছে। এইগুলো তোমাদের সেটিং করতে হবে তোমার। তারপর অটোমেটিক তোমাদের দেখো, দেখো তোমার ভিডিও তোমরা তো আপলোড করবে, ভিডিও না আপলোড করলে তোমরা তো কি করে তাহলে কাজ করবে। তোমাদের এই সেটিংসগুলো কিন্তু করতে হবে, এই সেটিংসগুলো হচ্ছে মাস্ট, এগুলো না করলে কিন্তু কোনোদিনই তোমার দাঁড়াবে না। তারপর তোমাদের এইগুলো তোমার এখন লাগবে না, তোমাদের এইগুলো এই যেগুলো দেখালাম সেগুলো তোমরা এখন সেটিংসগুলো করো। তারপর দেখো বন্ধুরা নিচে চলে আসবে পাঁচ নম্বরে কমিউনিটি, ঠিক আছে। কমিউনিটি এই দেখো এইখানে, এইগুলো কিন্তু তোমাদের এখন কিছু লাগবে না, তোমাদের ওই তিনটেই লাগবে, ওইগুলো খালি তোমরা এখন সেট করো, ঠিক আছে। তবেই তোমাদের কিন্তু এইগুলো হচ্ছে, এইগুলো না করলে তোমাদের কিন্তু কোনোদিন সেটিং কমপ্লিট হবে না, এগুলো সেটিং কিন্তু করতেই হবে।